ও দর্শক, এই যে আমাদের নরসর পুরাতন বাজার আছে না, কত সুন্দর দেখা যায়। তো ও দর্শক, এই যে আমাদের যে বরাক গাড়িগুলো আছে না, হাইরে লোড দিছে। এই যে দেখেন পঁচিশটা করে বস্তা তুলছে। ও দর্শক, এই যে সবাই ইল্লা গাড়ি বান দিবেন, সবাই বরাক গাড়ি বান দিবেন, তাহলে দেখবেন কামাই করতে পারবেন ভরপুর।
ওঠে না রে।
সাবির ভাই কি ওঠে না? আরে সাবির ভাইয়ের গাড়ির মধ্যে বলে সিমেন্ট বসে, তা বলে ওঠে না। ও দর্শক, এই যে এটা হলো সাবির ভাইয়ের গাড়ি, বুঝছেন, কুত্তিরি লোড দিছে, এতগুলা মাল বলে তোলে কনসেন্টালি। ও দর্শক, এটা হলো নরসর পুরাতন বাজার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইগুলা মাল আছে না, সবটি নৌকার মধ্যে উঠবো। ও দর্শক, নৌকা কিন্তু এখনো আসে নাই, তবে আসবে, তার জন্য আমরা সবাই বসে রয়েছি। এই দেখেন কত সুন্দর, ও সার এডি এডি খেতে আর কি দিবে, গোবর সার। এই যে দেখেন কত সুন্দর আমাদের নরসর মোহনগঞ্জ এলাকাটি। যারা চেনেন অবশ্যই একটা কমেন্টে জানাবেন। গোছাও গোছাও তাড়াতাড়ি রশি গোছাও।
আমি পেছনে যা দিয়ে তুমি খারাপ আছো, গাড়ি খারাপ খারাপ করে কথা বলতে হবে না।
ও দর্শক, এই যে যারা আমার মতন এরকম মনে করেন দৈনিক পাঁচশো ছয়শো এক হাজার বারোশো টাকা যারা ভাড়া মারতে চান, তারা অবশ্যই একটা এরকম পানি ব্যাটারি গাড়ি বান দিবেন, তাহলে আল্লাহ দিলে সারাদিন মনে করেন ভালো টাকা ইনকাম করতে পারবেন।
আমার সাবির ভাই আস্তে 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 তাহলে
ওই যে এই গাড়িটা যে দেখতেছেন, বর্তমানে এই গাড়ির ভিতরে পাঁচটা পানি ব্যাটারি দেওয়া হয়েছে। আমার এই গাড়ি তো পাঁচটা পানি ব্যাটারি দেওয়া হয়েছে। ওই সামনে একটা গাড়ি দেখতেছেন, ওই গাড়ি তো পাঁচটা পাউডার ব্যাটারি দেওয়া হয়েছে। ও দর্শক, যারা আমার মতন ইনকাম করতে চান তা অবশ্যই তারা এই যে ক্রুজ গাড়ি বান্ধিবেন, কারণ আর যদি মিশু গাড়ি বান্ধেন তাহলে মালের খাপ দিতে পারবেন না, শুধু মনে করেন আপনি যাত্রী টানতে পারবেন। এই যে দেখেন এই গাড়িটার মোটর কিন্তু বিশাল বড় মোটর, চাক্কাও দেখেন বিশাল বড় বড় চাক্কা। ও দর্শক, এটা কিন্তু নরসর পুরাতন বাজার। প্রতিটা গাড়িতে এক একটা গাড়ির মধ্যে পঁচিশটা করে বস্তা আছে আমাদের এসব বড় গাড়ির ভিতরে। দর্শক, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন, আর ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়।
এটা হলো আমাদের নরচর পুরাতন বাজার।